বন্ধুরা, এখন আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্যর পরিবাহিতা। That means আমরা বিভিন্ন সেলে যে তড়িৎ বিশ্লেষ্যটা ব্যবহার করি সেটার বেসিসে ওখানকার পরিবাহিতাগুলো কীভাবে কাজ করে, কীভাবে পরিবাহিতা হয়, কী কী ধরনের পরিবাহিতা আছে, সব কিছু আমরা এখান থেকে জানতে পারবো। ওকে, তো তড়িৎ বিশ্লেষণ পরিবাহিতার যেগুলো টার্ম আমরা পড়ি সেগুলো হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা, মোলার পরিবাহিতা, তুল্য পরিবাহিতা, এগুলো সব থেকে কমনলি ইউজ করা হয়। তো আমরা একটা ম্যাথের সাহায্যে আসলে পুরোটা বোঝার ট্রাই করব। তো দেখেন, তো আমরা ছোটোবেলা শিখে আসছিলাম যে রোধের বা ওহমের সূত্র বলে একটা জিনিস আছে। জিনিসটা এরকম ছিল, দেখেন, যদি এরকম একটা কারেন্টের তার থাকে বা একটা পরিবাহী থাকে, এই পরিবাহীর ক্ষেত্রে আমরা বলতাম এই পরিবাহীর রোধ বা রোধটা কি হবে, রোধটা হবে এই পরিবাহীর দৈর্ঘ্যের সমানুপাতিক। That means R is proportional to তারের দৈর্ঘ্য, R is proportional to L লেখা যায়। আর এই পরিবাহীর রোধটা হবে এই তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, এটাই লিখতাম তো। তারপর এই দুটাকে একসাথে কম্বাইন করে আমরা কি লিখতাম, আমরা লিখতাম R is proportional to L by A. তাহলে রোধ দৈর্ঘ্য এবং ক্ষেত্রফলের সমানুপাতিক। আচ্ছা, তাহলে সমানুপাতিক তুলে দিলে অলওয়েজ একটা ধ্রুব আসে, ধ্রুবটাকে আমরা রো লিখতাম, into L divided by A. তাহলে রো is equal to লেখা যায় R into A by L. একটু মনে করে দেখেন তো এই রোটাকে আপনারা কি বলতেন? রোটাকে আমরা বলতাম পরিবাহীর, উপাদানের আপেক্ষিক রোধ। তো খুব সিম্পলি আমরা এটাকে বলতাম পরিবাহীর উপাদানের আপেক্ষিক রোধ, ঠিক আছে? তো এইটা যদি আপেক্ষিক রোধ হয় তাহলে আমাদের দরকার হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা।
Get your best tutor in a smart way. Download bydo academy app.
তাহলে সিম্পলি মনে রাখবেন আপেক্ষিক রোধের ঠিক উল্টাটা, that means ইনভার্সটাই হচ্ছে তার আপেক্ষিক পরিবাহিতা। তাহলে যেটা আপেক্ষিক রোধ, আপেক্ষিক পরিবাহিতা ঠিক তার উল্টা। তাহলে রো যদি আপেক্ষিক রোধ হয় তাহলে 1 বাই রো হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা, এবং এই আপেক্ষিক পরিবাহিতাকে একটা বিশেষ সাইন দিয়ে প্রকাশ করা হয়, এটাকে বলা হয় কাপ্পা। তাহলে মনে রাখবেন আপেক্ষিক পরিবাহিতাকে যদি বলা হয় কি দিয়ে প্রকাশ করা হয়, এটাকে কাপ্পা দিয়ে প্রকাশ করা হয়। কাপ্পা is equal to কি? Kappa is equal to 1 by rho. তাহলে এটা 1 বাই রো মানে কি হবে, 1 by R into L by A. তাহলে এই হচ্ছে আপেক্ষিক পরিবাহিতার ফর্মুলা। তো এটা মনে রাখবেন, এটা দিয়ে আমরা ম্যাথ করবো আসলে। তো আমরা ফর্মুলাটা লিখে রাখি যে kappa is equal to 1 by R into L by A, এটা আমরা সূত্রের জন্য ইউজ করব, ঠিক আছে? তারপর তো ব্যাপারটা বুঝতে পারছেন আশা করি। তো এখান থেকে আমরা আসলে এখানে একটা প্রবলেম লিখেছি বা একটা ম্যাথস লিখেছি, এই ম্যাথসটা সলভ করতে পারবো। ওকে, তাহলে আসেন সামনে প্রোগ্রেস করি। আমরা এই জিনিসটা ইরেজ করে দিলাম।
তো আমরা এখন ম্যাথের সলভের দিকে আগাবো। প্রথমত আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে এই যে কোষটা আছে, এই কোষটার আপেক্ষিক পরিবাহিতা কী হবে। আচ্ছা, তাহলে আপেক্ষিক পরিবাহিতা যেটাকে আমরা কি দিয়ে প্রকাশ করছি, কাপ্পা দিয়ে প্রকাশ করছি,
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
এটার ভ্যালু বের করতে হবে kappa. Okay, kappa is equal to কী লিখছি আমি, এটা is equal to হচ্ছে 1/R into L by A। এখন প্রশ্ন হচ্ছে যে সূত্র তো বুঝছেন যে এখানকার আর তো বোঝা যায় যেটা হচ্ছে আমার সেলের রোধ সেটা, কিন্তু এল আর এ আসলে কি হবে? এল মানে কি বলেন তো, আমরা পড়ছিলাম যে পরিবাহীর ক্ষেত্রে পরিবাহীটার দৈর্ঘ্যটাই হচ্ছে এল। তাহলে খেয়াল করেন আমার এই পরিবাহীটা এখান থেকে শুরু করে এইখান পর্যন্ত পরিবাহিত হয়। সো তাহলে আমরা বলতে পারবো এই যে দুইটা তড়িৎদ্বার আছে, এই দুইটা তড়িৎদ্বারের মধ্যবর্তী দূরত্বটাই কিন্তু আসলে এল। তাহলে এই যে 0.6 সেন্টিমিটার দেয়া আছে দুইটা তড়িৎদ্বারের মধ্যবর্তী দূরত্ব, এটা আসলে এল, ঠিক আছে। সেকেন্ডারিলি চিন্তা করেন আমার কারেন্টটা আসলে কতটুকু জায়গা থেকে কতটুকু জায়গা ফ্লো করে। আমরা কিন্তু বলতে পারি যে এই তড়িৎদ্বারের এই জায়গা থেকে শুরু করে এই পুরো তার বেয়ে এই পর্যন্ত পুরো জায়গাটাই হচ্ছে আমার কারেন্টটা ফ্লো করে। তো সেই ক্ষেত্রে আমরা পরিবাহীর যে জায়গাটা সবথেকে মোটা বা সবথেকে পুরু সেই জায়গার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটাকেই পরিবাহীর ক্ষেত্রফল হিসেবে কনসিডার করব। তাহলে এই তড়িৎদ্বারগুলোর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যেটা, সেটাই হচ্ছে আমাদের এই ক্ষেত্রফল বা এ। তাহলে এটা দেওয়া আছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা 3.5 সেন্টিমিটার স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের এ। তাহলে আমরা এল কোনটা এ কোনটা দুটাই পেয়ে গেছি। আর এই দেখেন পুরা সেলের বা ব্যাটারিটার রোধ দেওয়া আছে, সেটাকে আমরা বলতেছি আর। তাহলে সবগুলো ভ্যালু এখন আমরা মোটামুটি জানি, জাস্ট এখানে সাবমিট করব। তাহলে 1/50 ওম ইন্টু এল মানে হচ্ছে 0.6 সেন্টিমিটার ডিভাইডেড বাই হচ্ছে 3.5 centimetre square.
Get your best tutor in a smart way. Download bydo academy app.
তাহলে এই জিনিসটা জাস্ট সিম্পলি ক্যালকুলেট করতে হবে আমাদেরকে। যদি আমরা ক্যালকুলেট করতে পারি তাহলে রেজাল্টটা পেয়ে যাবো। রেজাল্টটা কী পাবো দেখেন, 3.3 into 10 to the power -4। আচ্ছা, আমরা এখান থেকে এককটাও বের করে নিতে পারি। এককটা কীভাবে বের করবেন দেখেন, ওম, এটাকে আমরা OHM লিখতে পারি, ওম সেন্টিমিটার উপরে সেন্টিমিটার স্কোয়ার নিচে, তাহলে এটাকে লিখতে পারি ওম পার সেন্টিমিটার। ওমটা যেহেতু উপরে যাচ্ছে তাহলে এটা হবে পার ওম পার সেন্টিমিটার। তাহলে যদি জিজ্ঞেস করা হয় আপেক্ষিক পরিবাহিতার একক কি, আমরা বলবো পার ওম পার সেন্টিমিটার। ওকে, আশা করি আমরা রেজাল্টটা বুঝতে পেরেছি। তো সেকেন্ডারিলি আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যেটার মোলার পরিবাহিতা কীভাবে বের করবেন। আচ্ছা, তাহলে সেকেন্ডলি আসেন, এটা এক নাম্বার। দুই নম্বরে আমাদেরকে জানতে চাওয়া হয়েছে মোলার পরিবাহিতা।
ওকে, মনে রাখবেন মোলার পরিবাহিতাকে আইদার মিউ দিয়ে প্রকাশ করা হয় অথবা ল্যামডা এম দিয়ে প্রকাশ করা হয়। এটা হচ্ছে ক্যাপিটাল লেটারের ল্যামডা, ঠিক আছে? ওকে, তো এই ল্যামডা এম অথবা মিউ দিয়ে প্রকাশ করতে পারেন। তো আমি ল্যামডা এম দিয়ে প্রকাশ করছি। তো lambda m is equal to কি, এটা একটু জেনে রাখেন। Lambda m is equal to হচ্ছে কাপ্পা, that means যেটা আপেক্ষিক পরিবাহিতা থেকে বের করেছেন, ইন্টু 1000 ডিভাইডেড বাই এস, যেখানে এস মানে হচ্ছে ঘনমাত্রা, ঠিক আছে? তো ঘনমাত্রার ক্ষেত্রে দেখেন আমার এখানে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়েছে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে এবং তার ঘনমাত্রা বলা হচ্ছে 0.5 মোলার, তো ওটা ব্যবহার করলে চলবে। তো কাপ্পার মানটা আগেরটা থেকে নিতে হবে আপনার ডেটা, তাহলে 3.3 10 to the power -4, এটার ইউনিট ছিল পার ওম পার সেন্টিমিটার, ইন্টু উপরে হচ্ছে 1000, আর নিচে ঘনমাত্রাটা দেওয়া আছে 0.5, তাহলে 0.5 ইউজ করলেন, সেক্ষেত্রে এটার রেজাল্ট আসবে 0.659 পার ওম। এটা যেহেতু 1000, 1000টা হচ্ছে সেন্টিমিটার কিউব, তাহলে পার ওম সেন্টিমিটার স্কোয়ার, আর যেহেতু এটা মোলার, প্রতি মোলার জন্য হিসাব করা হয়, তাহলে পার মোল। এটা হচ্ছে আমার মোলার পরিবাহিতার একক এবং এটা হচ্ছে আমার রেজাল্ট এখানকার। আচ্ছা, অ্যান্ড থার্ডলি আমাদেরকে জিজ্ঞেস করা হবে যে এটার তুল্য পরিবাহিতাটা কত হবে, তাহলে তুল্য পরিবাহিতাটা লিখেন। তুল্য পরিবাহিতা মনে রাখবেন, তুল্য পরিবাহিতাকে শুধুমাত্র ল্যামডা দিয়ে প্রকাশ করা হয়, এটা হচ্ছে ক্যাপিটাল লেটারের lambda, Latin word, Latin letter actually.
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
তাহলে ল্যামডা is equal to হচ্ছে, এটাও আপেক্ষিক পরিবাহিতার সাথে রিলেটেড, যে kappa into 1000 divided by S. খেয়াল করে দেখেন এটা যেহেতু তুল্য, তার মানে এখানে তুল্য সংখ্যাটা গুণ হবে এস এর সাথে, তাহলে এখানে জাস্ট শুধু এস, এখানে হচ্ছে এস ইন্টু ই। এটা হচ্ছে আমার ল্যামডা এম এর ফর্মুলা, এটা হচ্ছে আমার শুধু ল্যামডা মানে তুল্য পরিবাহিতার ফর্মুলা। তো কে এর ভ্যালুটা আপনি জানেন, কে এর ভ্যালুটা আপনি পেয়েছিলেন হচ্ছে 3.3 into 10 to the power -4 per ohm per centimetre into 1000, উপরে তাহলে 1000 যাবে, 1000 মানে হচ্ছে সেন্টিমিটার কিউব বা millilitre, divided by S into E. এসটা কত পেয়েছেন? 0.5 মোলার ইন্টু ই, ই মানে হচ্ছে তুল্য সংখ্যা। সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা আমরা কত জানি? যেহেতু এটা দুইটা হাইড্রোজেন আয়নিত করতে পারে জলীয় দ্রবণে, তাহলে এটার তুল্য সংখ্যা হচ্ছে 2, তাহলে 0.5 ইন্টু 2। তো এখান থেকে আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে আমার রেজাল্টটা চলে আসবে 0.329 পার ওম সেন্টিমিটার স্কোয়ার। আর যেহেতু এটা তুল্য পরিবাহিতা আমাদেরকে বের করতে বলছে, তো এটাকে আমরা বলি হচ্ছে গ্রাম ইকুইভ্যালেন্ট।
তো আমরা লিখব যে পার গ্রাম ইকুইভ্যালেন্ট। তো এই হচ্ছে আমার তুল্য পরিবাহিতার রেজাল্টটা। তো আমরা আশা করি মোলার পরিবাহিতা, তুল্য পরিবাহিতা তিনটা জিনিসই বের করতে পারছি। সো আমাদেরকে ম্যাথ যেরকমভাবে দেওয়া হোক না কেন আমরা এখান থেকে ডেটা কালেক্ট করে ডেটা এক্সট্র্যাক্ট করবো, আমাদের এই ফর্মুলাগুলোতে সাবমিট করবো। তো এই ফর্মুলা তিনটা চাইলে মনে রাখতে পারেন অথবা বুঝেও ফেলতে পারেন, বুঝে ফেললে আসলে বের করা খুব কঠিন কোনো কাজ না। তো যেভাবে পারেন এই জিনিসটা সলভ করবেন। এই হচ্ছে তড়িৎ বিশ্লেষ্যর পরিবাহিতা।